এরপরে প্রশ্ন হল ছুটে যাওয়া নামাজের রাকাতগুলো নিজে আদায় করার সময় সুরা মেলাতে হবে কিনা খুব দরকারি এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অনেকে প্রায় আপনার ইমামের সালাত যদি দুই রাকাত তিন রাকাত ছুটে যায় ধরুন চার রাকাত ও নামাজের আপনি শেষের এক রাকাত পেয়েছেন আপনার তিন রাকাত ছুটে গেছে এখন এই রাকাতগুলো আপনি কিভাবে আদায় করবেন এখানে দুইটা দিক আছে একটা হলো কেরাত পাঠ আরেকটা হলো বৈঠক এই বৈঠক এবং সুরেফাতে হা অন্য সুরা মিলানো এগুলো আপনি কিভাবে করবেন মেলাবেন কি মেলাবেন না এবং বৈঠক কোন হিসাবে করবেন এটার উত্তরে আমরা বলবো বৈঠকের বিষয়টা খুবই সহজ আপনি যদি শেষের রাকাত পান চার রাকাত নামাজের নামাজের। তাহলে আপনি নিজে যখন ইমাম সালাম ফেরানোর পরে সালাম ফেরানো ছাড়া আপনি দাঁড়ায় যাবেন দাঁড়ায় গিয়ে আপনি যখন শুরু করবেন আপনার প্রথম রাকাতে আবার বৈঠক করবেন ইমামের সাথে তো বৈঠক করছেনই এরপরে দাঁড়ায় রাখাতে আপনার আবার বৈঠক করবেন তাহলে পরপর দুইটা বৈঠক হবে হোক কোনো অসুবিধা নেই কারণ আপনার এই প্রথম রাকাতটা মূলত আপনার জন্য দ্বিতীয় রাখাত কারণ এক রাখাত ইমামের সাথে পেয়েছেন একটা একা একা পড়ছেন তাহলে এটা কদম্বর রাখাত হলো দ্বিতীয় রাখাতে বৈঠক করতে হয় সেই হিসাবে আপনি এখানে বৈঠক করবেন তাতে দুই বৈঠক হোক সমস্যা নেই প্রথম বৈঠকটা হলো ইমামের অনুকরণ করতে গিয়ে ইমাম যেহেতু বসে আপনি দাঁড়াইতে পারেন না সেজন্য বাধ্য হয়ে বসেছেন এটা হলো আপনার মূল বৈঠক যেটা আপনি একাকে আদায় করছেন তাহলে বৈঠক কোথায় করবেন বুঝতে পেরেছেন তো আর বাকি তৃতীয় রাখাতে অর্থাৎ এক রাকাত ইমামের সাথে পেলেন নিজে একাকে এক রাকাত পড়লেন নিজে একাকি পরবর্তী রাকাতে আপনি তো বৈঠক করবেন না কারণটা তিন নম্বর রাকাত আর শেষের রাকাতে বৈঠক করতেই হবে কারণ সেটা চতুর্থ রাকাত মাগরীবের নামাজ যদি হয় তাহলে এমনও হতে পারে যে তিনও রাকাতে বৈঠক হতে পারে কি পারে না কেউ যদি মাগরীবের শেষের রাকাত পায় তাহলে ইমামের সাথে বৈঠক তো করতেই হবে তার দুই রাকাত ছুটছে তাহলে সেই দুই রাকাতের প্রথম রাকাতে আবার বৈঠক করা লাগবে কি লাগবে না কেন লাগবে কারণ সিরিয়ালে এটা কত দ্বিতীয় তা দ্বিতীয় হওয়ার কারণে বৈঠক করতে হবে তাহলে একবার ইমামের সাথে বৈঠক করছে ওইটাতে বৈঠক করার কথা ছিল না প্রথম রাকাত কিন্তু যেহেতু ইমামের সাথে ছিল এই জন্য বৈঠক করতে হয়েছে আবার নিজের প্রথম রাকাতে বৈঠক করছে কারণ সিরিয়ালে দ্বিতীয় আর শেষের রাকাত আর রাকাত আছে একটা একটা ইমামের সাথে পাইছে একটা নিজে নিজে বৈঠক করছে আর একটা রাকাত আছে তিন রাকাত তাহলে তিন নম্বর রাকাতে বসতেই হবে তাহলে মাগরিবের তিনও রাকাতে বৈঠক হতে পারে এমনও সিস্টেম হতে তাহলে বৈঠকের বিষয়টা ক্লিয়ার ঠিক আছে এবার আসেন সুরা মিলানো সুরা মিলানোর জন্য ওলামা একরামের দুটি মত আছে অনেক ওলামা একরাম বলেছেন ইমামের সাথে যে নামাজগুলো ছুটে গেছে তিন রাকাত দুই রাকাত যেগুলো ছুটে গেছে পায় নাই সেই নামাজগুলো যখন মুক্তাদি পরবর্তীতে ইমাম সালাম ফেরানোর পর তিনি দাঁড়িয়ে একা একা আদায় করবেন এগুলো তার সালাতের শেষ অংশ অনেক ওলামা একরাম ফোকা একরাম বলেছেন শেষের রাকাত ইমামের সাথে যেগুলো পাইছে প্রথম সেগুলো আর যেগুলো ছুটে গেছে সেগুলোকে শেষের রাকাত গণ্য করেছেন যারা শেষের রাকাত গণ্য করেছেন সেই মত অনুযায়ী না কিন্তু এই মতের চাইতে অধিকতর অগ্রগণ্য মত এবং সতর্কতাপূর্ণ মত হল যে যেই রাকাতগুলো ছুটে গেছে সেগুলোকে মুক্তাদি যখন একাকি আদায় করবেন সেগুলোকে শুরুর দিককার রাকাত ধরবেন আর যখন শুরুর দিককার রাকাত ধরবেন তখন সুরা ফাতে সাথে ন সুরা মিলাবেন পেরেছি এবার আসুন শেষে এক রাকাত পাইছেন ইমামের সাথে ইমাম সালাম ফিরে ফেলেছে আপনি সালাম ফেরাবেন না ইমামের সালাম দিকে ফেরানো হয়ে গেছে তারপর আপনি দাঁড়িয়ে আপনার ছুটে যাওয়া সালাত আদায় করবেন ছুটে যাওয়া সালাদ যখন আদায় করছেন আপনার প্রথম রাকাতে সুরা ফাতেহাও পড়বেন সাথে সুরাও মিলাবেন কেমন আপনি সালাতের প্রথম অংশের রাকাত গুলো ছুটে গেছে ইমাম সাহেবের সাথে সেগুলো আদায় করতেছেন একইভাবে আবার দ্বিতীয় রাখাতে সুরা ফাতেহার সাথে সুরা মিলাবেন আপনার তৃতীয় রাখাতে আর সুরা সাথে সুরা মিলাবেন না কারণ দুই রাকাত তো সুরা মিলানো হয়েই গেছে এটা তো তিন নম্বর রাকাত সিরিয়ালে সেখানে তো সুরা মিলানো নাই কথা কি বুঝতে পারছি এবার আসুন চার রাখা চলাটা আপনারা বলেন দেখি চার রাকাতওয়ালা নামাজের দুই রাকাত ছুটে গেছে আর দুই রাকাত পাইছে তাহলে এই সালাম ফেরানের পর দাঁড়ায় যখন দুই রাকাত পড়বে সেই দুই রাকাত ও সুরাফ সাথে সুরা মিলাবে না মিলাবে না কেন মিলাবে কারণ ক্যারাতওয়ালা দুই রাকাত তার ছুটে গেছে সুরাফ আতিয়ার সাথে সুরা মিলানো দুই রাকাত তার ছুটে গেছে তাছাড়া ওই দুই রাকাত তার নামাজের যেগুলো সে পরে আদায় করতেছে সেটা কিন্তু প্রথম অংশ ধরা হচ্ছে যার কারার সাথে সুরা মিলাবে যদিও ফখরা আক্রমের আরেকটা মতো আছে কিন্তু এই মতটা অধিকতর সতর্কতাপূর্ণ কথা কি বুঝতে পারছেন তাহলে এই নিয়মে ছুটে যাওয়ার আকাতগুলো আপনি আদায় করবেন ইনশাআল্লাহ বিদ্যিল্লা সালাত হয়ে যাবে